আজকে যা এই বিপদ থেকে আমি বেঁচে এসেছি, কলকাতা মিররকে আর কাজীদাকে আমি মানে হাত জোড়ে মানে খুবই মানে ধন্যবাদ করতে চাইছি কি এত তা ওনার জন্যেই এত তাড়াতাড়ি প্রসেসিংগুলো হয়েছে ওনার মাধ্যমে। তো কাজীদাকে খুবই মানে ধন্যবাদ জানাই হাত ধরে, মিরর চ্যানেলকেও ধন্যবাদ জানাই।
Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. অবশেষে মূখ্যমন্ত্রীর হস্তক্ষেপে বাড়ি ফিরল চুঁচুড়ার সাহাগঞ্জের বাসিন্দা সঙ্গীতা রাউত। বেশ কয়েকদিন আগে চুঁচুড়ায় গলব্লাডার অপারেশন করতে গিয়ে ডাক্তারের ভুলে কাটা গিয়েছিল মলের নালি। দিশেহারা হয়ে কলকাতার বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় সঙ্গীতা দেবীকে। সেখানে চিকিৎসার পর বিল হয়ে যায় তেইশ লক্ষ টাকা। সঙ্গীতার গলব্লাডারে পাথর হয়েছিল। ল্যাপারোস্কোপি করে সেই পাথর বের করতে গিয়ে বাধে বিপত্তি। নার্সিংহোম, সরকারি হাসপাতাল ঘুরে কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসায় তেইশ লাখ খরচের বিল মেটাতে গয়না বন্ধক দিয়ে চিকিৎসার খরচ কিছুটা দিতে পারলেও পুরো টাকা মেটাতে না পারায় রোগীর ছুটি নিয়ে তৈরি হয়েছিল সংশয়। চুঁচুড়ার শাহগঞ্জ পাত্রপুকুরের বাসিন্দা ছেচল্লিশ বছর বয়সী সঙ্গীতা রাউত শ্রীরামপুর ওয়ালস হাসপাতালের একজন গ্রুপ ডি স্বাস্থ্যকর্মী। তার গল ব্লাডারে পাথর ধরা পড়ে গত বছর অক্টোবর মাসে। স্থানীয় চিকিৎসককে দেখিয়ে পরীক্ষা করান, অস্ত্রোপচার করাতে হবে জানিয়েছিলেন ওই চিকিৎসক। এরপর চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের শল্য চিকিৎসকের কাছে রোগীকে নিয়ে যায় তার পরিবার। চিকিৎসক তাকে চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেন এবং ল্যাপারোস্কোপি করেন গত ত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। পাথর বেরিয়ে গেলে পয়লা জানুয়ারি ছুটি দিয়ে দেয়। বাড়ি গিয়ে সমস্যা দেখা দেয়। এরপর আবারও চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করেন রোগীর পরিবার। চিকিৎসক তাদের জানান অস্ত্রোপচারের পর এরকম হতে পারে, সেলাই কাটার পর ঠিক হয়ে যাবে। আরও দিন কয়েক পরে রোগীর পেট ফুলতে শুরু করে। চিকিৎসকের কাছে নিয়ে গেলে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। চুঁচুড়া হাসপাতালে দশ দিন ভর্তি থাকার পর ছুটি দিয়ে দেওয়া হয়। বাড়ি ফিরে আবারও সমস্যা, আবারও চিকিৎসকের কাছে যাওয়া। চিকিৎসক ফের বলেন নার্সিংহোমে ভর্তি হতে। নার্সিংহোম জানিয়ে দেয় তাদের সেই পরিকাঠামো নেই, তাই আবারও চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি। সেখানে যখন কিছুই হচ্ছে না, রোগীর অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, হাসপাতাল তখন তাকে কলকাতায় রেফার করে। সঙ্গীতা দেবীর ছেলে অনিকেতের বক্তব্য, এরপর মাকে নিয়ে আনন্দপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করি। আমি বেসরকারি একটি সংস্থায় কাজ করি, সেখানে সাড়ে চার লক্ষ টাকার মেডিক্লেম করা আছে। হাসপাতালে সেটা জানালে তারা বলে এতে হয়তো হবে কিছুটা, তবে আরও কিছুটা লাগতে পারে। সেখানে চিকিৎসা চলতে থাকে। মেডিক্লেমের টাকা শেষ হওয়ার পরেও আরও সাত লক্ষ টাকা আমরা হাসপাতালে জমা দিই। কুড়ি দিনে বাইশ লক্ষ তেষট্টি হাজার টাকার বিল হয়।
নিজেদের পরিবারের আত্মীয় স্বজনের গয়না বন্ধক দিয়ে টাকা জোগাড় করেছি, কিন্তু এর থেকে বেশি টাকা আমরা দিতে পারিনি। অবশেষে দিশেহারা হয়ে সঙ্গীতা দেবীর ছেলে এবং স্বামী মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য দপ্তর এবং হুগলি জেলা স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে চিঠি দিয়ে তাদের সমস্যার কথা জানান। যেই কথা সেই কাজ। অবশেষে বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছয় এবং সেখান থেকে অফিসিয়ালভাবে হাসপাতালকে নির্দেশ দেওয়া হয় সঙ্গীতা রাউতের ডিসচার্জের ব্যবস্থা করতে হবে। অবশেষে আজ শুক্রবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে আইসিইউ অ্যাম্বুলেন্স পাঠিয়ে কলকাতা থেকে চুঁচুড়ার উদ্দেশ্যে বাড়ি ফেরানো হলো সঙ্গীতাকে। মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন তার পরিবারের লোকজন। তারা জানিয়েছেন, এমন মানবিক মুখ্যমন্ত্রী ভারতের কোনো রাজ্যে তারা দেখেননি। Bureau report, Kolkata Mirror.
এই অ্যাম্বুলেন্স কোথা থেকে বুক হয়েছিল কিছু জানেন আপনি?
নবান্ন থেকে।
নবান্ন থেকে বুক করেছিল। তার মানে এটা মুখ্যমন্ত্রীর উদ্যোগেই পুরোপুরি ব্যবস্থাটা করা হয়েছে, নবান্ন যেহেতু।
হ্যাঁ, এর থেকে ভালো অফিস আরও ভালো করে বলতে পারবে।
কোথা থেকে নিয়ে এলেন এটাকে?
Fortis hospital.
Fortis থেকে।
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হুম।
কি হয়েছিল আপনি জানেন আপনার?
হুম, অপারেশন হয়েছিল।
হুম।
আমলা নার্সিংহোমে।
হুম।
পি কে সামন্ত।
হুম।
উনি করেছিলেন। তারপরে তিন দিন পর ছুটি করলেন। ছুটি করার পর আবার কীরকম শরীরটা ভালো লাগছে না, গিয়ে গিয়ে আমার ছেলে মেয়ে বললো, রোজই ওষুধ দিত, বলতো এইটা খাওয়াবে এইটা খাওয়াবে। তারপরে বললো সাত দিন হয়ে গেছে, এবার তো সেলাই কাটবো। সেলাই কাটার জন্য গিয়েছি, পরে বলছে কি সেলাইটা ঠিকই আছে। এইখান থেকে আমার পেটের কাছ থেকে লিক করছিল করছিল নাভি কাছ থেকে পটি বেরোচ্ছিলো হঠাৎ। তো বলছে কি ঠিক আছে চলো চুঁচুড়াতে তিন দিন ভর্তি হয়ে যাও আমার আন্ডারে। বাস তিন দিন করে করে না কিছু বলছে, খালি ওষুধই লিখছে, এইটা আনো ওইটা আনো, পুরো আমাকে মেরে দিল এখানে।
এই যে কলকাতায় যে ভর্তি হয়েছিলেন, কলকাতার ঘটনা আপনি কিছু জানেন? যে টাকা পয়সার সমস্ত অসুবিধা যেটা হয়েছিল কিছু জানেন আপনি?
না, ওসব ছেলেটা জানে।
এখন এখন কার উদ্যোগে আপনি বাড়ি ফিরলেন সেটা জানেন?
মমতাদি।
তো মমতাদির উদ্দেশ্যে কি বলবেন?
যতদিন বেঁচে থাকবো ততদিন ওনাকে।
হ্যাঁ।
আজকে মূখ্যমন্ত্রীর হস্তক্ষেপে যেখানে বাইশ লক্ষ টাকা বিল ভরে মাকে ছাড়াতে পারছিলেন, আজকে মূখ্যমন্ত্রীর হস্তক্ষেপে তোমার মা বাড়ি এলো, কি বলবে?
আমি সর্বপ্রথম মাননীয় মূখ্যমন্ত্রীকে হাত জোড়ে ধন্যবাদ করতে চাই কি উনি, আমি একটা আবেদন করেছিলাম ওনার কাছে, উনি মানে এত ফাস্ট উনি অ্যাকশান নিয়ে নেবেন আমি ভাবতে পাইনি। উনার মানে উনার এতে সাহায্যতে আজকে আমি নিজের মাকে হসপিটাল থেকে ছাড়িয়ে বাড়ি আনতে পেরেছি।
কি কি বলবে এই মূখ্যমন্ত্রীর জন্য, কি বলবে এইরকম ধরনের পদক্ষেপ একেবারে একদিনের মধ্যে?
আর আমরা খুবই মানে গর্ব করব কি আমাদের রাজ্যে এত মানে ভালো মূখ্যমন্ত্রী আছেন, আর পুরো দেশে এরকম মূখ্যমন্ত্রী হওয়া দরকার। আর উনি মাননীয় মূখ্যমন্ত্রী একটা অ্যাম্বুলেন্সও করে দিলেন আমার মাকে হসপিটাল থেকে বাড়ি আনার জন্যে।
এখন কি মাকে বাড়িতে নিয়ে চলে এসছো?
হ্যাঁ, মাকে বাড়ি নিয়ে এসে চলে গেছি।
মা তো কথাবার্তা বলছে, সুস্থ।
হ্যাঁ, একটু সুস্থ।
কত টাকা বিল হয়েছিল?
আপনার গত দিন আমি বিল নিয়েছিলাম ওই পঁচিশ লাখ কিছু টাকা ছিল।
তো কত টাকা ভরেছিলে তাও?
আমি ওই সাড়ে এগারো লাখ টাকা দিয়েছিলাম।
আর কি টাকা দিতে হলো আজকে?
না না, দিতে হয়নি। মাননীয় মূখ্যমন্ত্রী মানে উনার মানে এত ভালো উপকার করেছেন কি আমাকে এক পয়সাও দিতে হয়নি। আর আমি নিজের মাকে মানে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে এসে গেছি। উনি গাড়িও দিলেন।
কি নাম তোমার?
অনিকেত কুমার রাউত।
বলবেন, একেবারে বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা বিল হয়েছিল, আনতে পারছিলেন না বাড়িতে, সেখানে মূখ্যমন্ত্রী আজকে হস্তক্ষেপ করে বাড়িতে এলো, কি বলবেন?
ওনাকে আমি মানে ধন্যবাদ দেব, নমস্কার করছি কি আজকে ওনার মানে জন্যে আমি মা গিন্নিকে ফিরিয়ে আনতে আনতে পেরেছি। আমি বহুত বহুত ধন্যবাদ দেব। আর ওনার মতন লোক সত্যি খুঁজে পাওয়া যাবে না যে আমাকে মানে এই কী একটা প্রোগ্রাম ছিল, মহিলা ইয়ে ছিল, একটা প্রোগ্রাম ছিল, তার আমাকে উনি একটা গিফট করলেন মহিলা দিবসে। আমি ওনাকে কোটি কোটি প্রণাম করি আর সবসময় প্রণাম করব আমি।
কি ভেবেছিলেন এত লক্ষ টাকা বিল দিয়ে কি বাড়িতে আনার কোনো আশা ছিল?
একদম আশা ছিল না। ওনার আশীর্বাদের জন্যে আমি আজকে গিন্নিকে ফিরিয়ে এনেছি। আমি গাড়িটার ব্যবস্থা উনিই করলেন, নিজেই করলেন।
গাড়িটার ব্যবস্থা কে করে দিল? মূখ্যমন্ত্রী নিজে? গাড়ির কোনো ভাড়া ফাড়া দিতে হয়েছে?
না, এক পয়সা দিতে হলো না।
এবং হাসপাতালের বিল কোনো দিতে হয়েছে?
না,
সবটাই তিনি ব্যবস্থা করলেন নাকি?
সব ব্যবস্থা উনি করলেন।
কি বলবেন, সারা ভারতবর্ষে তো সব জায়গায় দেখছেন, তার জায়গায় এই এক ব্যতিক্রমী মূখ্যমন্ত্রী, কি বলবেন?
ইনার মতন মুখ্যমন্ত্রী সব জায়গা হলে আজকে দেশ উন্নতি করতো বা করবে। ইনার মতো শিক্ষা নিতে হবে, দেশের যে রাজ্য আছে ইনার কাছ থেকে শিক্ষা নিতে হবে। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছ থেকে শিক্ষা নিতে হবে কি একটা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার যে অত বড় মানে জনগণের জন্য কাজ করছেন, হ্যাঁ, এটা শিখতে হবে ওদেরকে।
কি নাম আপনার?
অজয় কুমার রাউত।
আপনার কে হয় রুগী?
রোগী আমার মিসেস, মানে wife।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.